আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ক্লাসে আমরা আলোচনা করব তৃতীয় শ্রেণী গণিত 2025-এর পরিমাপ অধ্যায় হচ্ছে 11 আর পেজ নম্বর হচ্ছে 125। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি 125 পেজে চলে আসো, তোমরা দেখতে পাবা যে তোমাদের এই 125 পেজে মোট 4টি অঙ্ক রয়েছে। তো আজকের ক্লাসে আমরা খুব সহজে এই 4টি অঙ্কের সমাধান করব। ওকে, তো আমি আরেকটা কথা বলতে চাই, তো এই অঙ্কগুলো করার আগে তোমাদের এই সূত্রটা মুখস্থ করতে হবে। ওজনের একক, এই সূত্রটা হচ্ছে একেবারে মুখস্থ করতে হবে। দেখো সূত্রটি হচ্ছে 1 কিলোগ্রাম অথবা 1 কেজি সমান 1000 গ্রাম। 1 কিলোগ্রাম অথবা 1 কেজি সমান কত গ্রাম? 1000 গ্রাম। ঠিক আছে, এই সূত্রটা পুরোপুরি মুখস্থ করে ফেলবে, তারপর হচ্ছে তোমরা এই অঙ্কের সমাধান করতে পারবে। তাহলে দেখো এখানে 1 নম্বর অঙ্কটি হচ্ছে 6 কিলোগ্রাম সমান একটি খালি ঘর থাকবে আর হচ্ছে গ্রাম থাকবে। আচ্ছা, তাহলে আমাদের কি করতে হবে? কিলোগ্রাম থেকে গ্রাম বানাতে হবে। তাহলে দেখো আমরা কি জানি যে 1 কিলোগ্রাম সমান 1000 গ্রাম, এখানে 6 কিলোগ্রাম আছে, তাহলে আমরা একের নিচে 6 লিখবো, অতএব 6 কিলোগ্রাম সমান কত? 6 গুণ 1000, তাহলে গুণ করলে 6000 গ্রাম পেয়ে যাব। তো এই অ্যান্সারটা হচ্ছে এই খালি ঘরে লিখে দিবা, 6 কিলোগ্রাম সমান 6000 গ্রাম। ওকে, আচ্ছা, এরপরে আসো 2 নম্বর অঙ্কটি, 7 কিলোগ্রাম 33 গ্রাম সমান খালি ঘর থাকবে আর হচ্ছে গ্রাম থাকবে। তাহলে দেখো আমাদের কি করতে হবে? কিলোগ্রাম থেকে গ্রাম বানাতে হবে, কিলোগ্রাম থেকে গ্রাম বানাতে হবে। তাহলে আমরা জানি, এই কথাটা লিখতে হবে, আমরা জানি 1 কিলোগ্রাম সমান 1000 গ্রাম। এখানে কত আছে? 7 কিলোগ্রাম, তাহলে 7 হচ্ছে একের নিচে লেখো 7 কিলোগ্রাম। এরপর দেখো 7 গুণ 1000, এরপর হচ্ছে গুণ করে দাও, তাহলে কত পাবা? 7000 গ্রাম। আচ্ছা, এরপর আসো দেখো এখানে 7 কিলোগ্রাম আর হচ্ছে 33 গ্রাম, এই কথাটা হচ্ছে নিচে লিখবা। লিখার পর এখন হচ্ছে গ্রাম আর গ্রাম যোগ করো, তাহলে কত পাবা? 7000 আর হচ্ছে 33, যোগ করলে কত হবে? 7033 গ্রাম। তো এই 7033 গ্রাম এই খালি করে লিখে দিবা। ওকে, আচ্ছা, এরপর আসো 3 নম্বর অঙ্কটি কি বলেছে? 4 কিলোগ্রাম 670 গ্রাম সমান একটি খালি ঘর থাকবে আর হচ্ছে গ্রাম। তাহলে দেখো একইভাবে আমাদের কি করতে হবে? কিলোগ্রাম থেকে গ্রাম বানাতে হবে। তাহলে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করব। আমরা জানি 1 কিলোগ্রাম সমান 1000 গ্রাম। এরপর দেখো এখানে কত কিলোগ্রাম আছে? 4 কিলোগ্রাম, তাহলে একের নিচে 4 লেখো, অতএব 4 কিলোগ্রাম সমান কত? 4 গুণ 1000, গুণ করলে কত পাবা? 4000 গ্রাম। আচ্ছা, এরপর দেখো এই কথাটা এইখান থেকে নিয়ে এই পর্যন্ত নিচে লিখে দিবা, 4 কিলোগ্রাম 670 গ্রাম। এখন হচ্ছে গ্রাম যোগ গ্রাম যোগ করলে কত পাবা?
দেখো 4670 গ্রাম। এই যে 4000 যোগ 670 যোগ করলে কত হবে? 4670 গ্রাম। তো এই অ্যান্সারটা এই খালি করে লিখে দিবা 4670 গ্রাম। আচ্ছা, এরপর আসো সর্বশেষ অঙ্কটি 4 নম্বর। এখানে কি বলেছে? 2000 গ্রাম সমান একটি খালি ঘর থাকবে আর হচ্ছে কিলোগ্রাম। তো এটা দেখো, এই অঙ্কটি করার জন্য তোমরা কি করবে, এই যে উল্টাভাবে লিখবে, এই যে 1000 গ্রাম সমান 1 কিলোগ্রাম। আগে আমরা লিখেছিলাম যে 1 কিলোগ্রাম সমান 1000 গ্রাম। তো এখন যেহেতু প্রশ্ন করা হয়েছে যে গ্রাম থেকে কিলোগ্রাম বানাতে হবে, তাহলে আমরা কি করব, এই সূত্রটা উল্টোভাবে লিখব। কিভাবে? এই যে এটা হচ্ছে আমরা আগে লিখব 1000 গ্রাম, তারপর হচ্ছে সমান চিহ্নের ওই পাশে আমরা কি করব, 1 কিলোগ্রাম লিখব। তাহলে দেখো আমরা জানি 1000 গ্রাম সমান 1 কিলোগ্রাম। এখানে কত রয়েছে? 2000 গ্রাম। তাহলে 1000-এর নিচে 2000 গ্রাম লেখো, তাহলে 2000 ভাগ 1000 ভাগ করলে কত হবে? এই যে 2 কিলোগ্রাম। ঠিক আছে, তো এই 2 কিলোগ্রাম হচ্ছে খালি করে লিখে দিবা। ওকে, আচ্ছা, তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এই অঙ্কগুলো বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের নতুন অঙ্ক নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।